তাহলে কি পুরো আইপিএল খেলারই সুযোগ পাচ্ছেন mustafiz? সুখবর দিয়ে একই বললেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। আইপিএলে বল হাতে দারুণ ছন্দে আছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। এবারের আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে 4 ম্যাচ খেলে 9 উইকেট শিকার করেছেন টাইগার এই পেসার। এখন পর্যন্ত টুর্নামেন্টের তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারই ফিজ। এর মধ্যেই অনেকের মনে ঘুরপাক খাচ্ছে একটা প্রশ্ন, আর কতদিন আইপিএল খেলতে পারবেন কাটার মাস্টার? বিসিবি থেকে 30 এপ্রিল পর্যন্ত ছাড়পত্র দেওয়া হয়েছে মুস্তাফিজকে। তবে চলতি মাসের 28 তারিখে 5 ম্যাচের টি-20 সিরিজ খেলতে বাংলাদেশে আসার কথা রয়েছে জিম্বাবুয়ে cricket দলের। সেই সিরিজে mustafiz খেলবেন নাকি আইপিএল খেলতে ছুটি আরও বাড়বে, এমন প্রশ্নের উত্তরে প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানিয়েছেন, তার এনওসি দিয়েছে বিসিবি, সেটা 30 তারিখ অবধি দেওয়া হয়েছে বলে আমি জানি। এই ব্যাপারে কোনো কিছু পরিবর্তন করা দরকার হলে সেটা বিসিবি করবে, এটা আমাদের ইস্যু না। বোর্ড যদি বাড়াতে চায় বাড়াবে। আমরা তো শরীফুলকে ছাড়া টেস্ট খেললাম, তাকে বিশ্রাম দিয়েছি যাতে বিশ্বকাপে তাকে পাই। কোনো কারণে যদি মুস্তাফিজের এনওসি বাড়াই, এটা বোর্ডের এখতিয়ার, আমাদের কিছু বলার নাই। তবে আমরা চাইব যে মূল দলটাই খেলুক, এটা আমাদের তরফ থেকে চাওয়া। বোর্ড নিশ্চয়ই কোনো কারণ দেখে 30 তারিখ অবধি তাকে অর্থাৎ মুস্তাফিজকে ছাড়পত্র দিয়েছে।